আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের আট হাজার সহকারী শিক্ষক পদে শূন্য, শীঘ্রই বড় একটি বিজ্ঞপ্তি প্রকাশ। চলুন বিস্তারিত জেনে নিই Jago news twenty four dot কমের মাধ্যমে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আট হাজারের বেশি সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এছাড়া তিরিশ হাজার সহকারী শিক্ষক দ্রুততম সময়ের মধ্যে পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হবেন, সেক্ষেত্রে এই পদগুলো শূন্য হবে। শূন্য এইসব পদ নিয়োগে দিতে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করতে চায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রধান শিক্ষক পদে পদোন্নতি নিয়ে সৃষ্ট জটিলতার নিরসন হলেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। অধিদপ্তর সূত্র জানিয়েছে, বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। এ সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এছাড়া তিরিশ হাজার সহকারী শিক্ষক পদে প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। ফলে সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। কবে নাগাদ বিজ্ঞপ্তি হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, পদোন্নতি সংক্রান্ত জটিলতা উচ্চ আদালতে বিচারাধীন। এই জটিলতা নিরসন এবং নতুন নিয়োগ বিধিমালা বাস্তবায়নের পর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করি চলতি বছরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে। সহকারী শিক্ষক নিয়োগের নতুন বিধিমালায় কী ধরনের পরিবর্তন আসতে পারে এমন প্রশ্নের জবাবে এক কর্মকর্তা জানান, নারী ও পোষ্য কোটা বাতিলের প্রস্তাব দেওয়া হয়েছে, শুধু সাত শতাংশ কোটা থাকবে। খসড়া বিধিমালা এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিবেচনাধীন। জনপ্রশাসন মতামত পাওয়ার পর নীতিমালা জারি করা হবে, এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে দেশে পঁয়ষট্টি হাজারের বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পৌনে চার লাখের মতো শিক্ষক আছেন। তাদের মধ্যে প্রধান শিক্ষকের বর্তমান গ্রেড এগারোতম আর সহকারী শিক্ষকদের বেতন গ্রেড তেরোতম। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।